সেরিব্রাল পালসি এটা শিশুদের বা বাচ্চাদের জন্ম পরবর্তী একটি রোগ। মায়ের গর্ভে বা at the time of delivery বা আফটার ডেলিভারি এই রোগটা দেখা দিতে পারে। সেরিব্রাল মানে ব্রেন বা মস্তিষ্ক, সেরিব্রাম। এই সেরিব্রামে যদি পলসি মানে প্যারালাইসিস যদি হয় তাহলে এই রোগটা হতে পারে। আমাদের এই যে মস্তিষ্কটা দেখেন, এটা দুইটা ভাগে ভাগ, একটা ডান এবং বাম ভাগে ভাগ করা আছে। বাম পাশ নিয়ন্ত্রণ করে শরীরের ডান সাইড এবং ডান পাশ নিয়ন্ত্রণ করে শরীরের বাম সাইড। এখন জন্মগতভাবে হোক বা মার পেটে হোক বা after delivery at the time of forceful delivery যদি কোনো ইনজুরি হয়, কোনো ইনফেকশান হয়, কোনো জ্বরে আক্রান্ত বা বিভিন্ন কারণে বাচ্চার এই ব্রেন ডেভেলপমেন্টে বা সেল অনেক সময় ডেথ হতে পারে। তা থেকে একটা পাশ অবশ হয়ে যেতে পারে, বাচ্চা কথা বলতে অসুবিধা হতে পারে, হাঁটা চলাফেরা অসুবিধা হতে পারে, একটা হাতের প্রবলেম হতে পারে, হাত পা টাইট হয়ে যেতে পারে বা ডেভেলপমেন্টাল ডিলে হতে পারে। সেটা হতে পারে ফিজিক্যালি, হতে পারে মেন্টাল। আমরা বলি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। এই যে সেরিব্রাল পালসি, এইটা নিয়ে অনেকে হতাশা হয়ে পড়ে, অনেকে কুসংস্কারে আচ্ছন্ন হয়, বিভিন্ন অপচিকিৎসা করে। এটা করা যাবে না। প্রতিটি বাচ্চাকে কিন্তু আমরা ট্রিটমেন্টের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে, রিহ্যাবিলিটেশন প্রসিডিওর মাধ্যমে, প্রসেসের মাধ্যমে কিন্তু আমরা সুস্থ স্বাভাবিক করতে পারি এবং সেই জন্য কিছু সময় লাগে, মাস বয় বা বছর সময় লেগে যেতে পারে। এই জন্য আপনাদেরকে এই জাতীয় বাচ্চারা যদি বা এই জাতীয় রোগে যদি কেউ আক্রান্ত হয়, অবশ্যই আপনাদেরকে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনাকে ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। এক্ষেত্রে আমরা বিভিন্ন এক্সারসাইজ দিয়ে থাকি, আমরা বিভিন্ন অর্থোসিস প্রস্থেসিস দিয়ে থাকি, বিভিন্ন ট্রেনিং দিয়ে থাকি, বিভিন্ন ইলেকট্রোথেরাপি দিয়ে থাকি, পাশাপাশি কিছু ঔষধের প্রয়োজন হতে পারে।